আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজা যদি রাখতে পারো, রোজার জন্য আমি তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিব, পরহেজগার বানিয়ে দিব, আল্লাহওয়ালা বানিয়ে দিব। যে মুত্তাকি হলে দুনিয়াতে গয়বী মদত পাওয়া যায়, আসমান জমিনে রহমতের দরজা খুলে যায়, বরকতের দরজা খুলে যায়, শান্তির দরজা খুলে যায়, আখিরাতে তাদের জন্য দুইটি জান্নাতের নিয়ামত দান করা হয়। Allah speaking of believers of this world, I shall must open all kinds of door of face of this world and the sky for my believers and my religious and hadithic and Quranic facts man not for the believers. It's speaking of Allah Pak, Ayat Sharif number 96 in Surah Al-A'raf, at the part of 8 Surah number 7 in Quran Sharif. My Allah speaking. My Allah speaking, وَلَوْ أَنَّ أَهْلَ الْقُرَىٰ آمَنُوا وَاتَّقَوْا لَفَتَحْنَا عَلَيْهِمْ بَرَكَاتٍ مِّنَ السَّمَاءِ وَالْأَرْضِ. Allah. কোরআন শরীফের সূরাতুল আরাফ 7 নম্বর সূরা 8 নম্বর পারা সূরাতুল আরাফ আয়াত শরীফ নম্বর 96 আল্লাহ স্পষ্ট করে দিলেন, যারা মুত্তাকি হয়, আল্লাহওয়ালা মুমিন হয়ে মুত্তাকি হয়ে যায়, তাদের জন্য আমি আসমান জমিনের সকল রহমতের দরজা, বরকতের দরজা, শান্তির দরজা অবশ্যই অবশ্যই খুলে দিয়ে থাকি। বান্দারা, রোজা রাখার আদেশ আমি দিলাম কেন? উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন। রমজানুল মুবারকের পরিপূর্ণ হক যদি তোমরা আদায় করতে পারো, তোমাদেরকে আমি মুত্তাকি বানায় দেব। আর মুত্তাকি যদি হতে পারো, আসমান জমিনের শান্তি রহমতের দরজা তোমাদের জন্য অবশ্যই অবশ্যই আমি খুলে দিব। আর যখন মুত্তাকি হতে পেরেছ, এবার আমার আল্লাহ ঘোষণা দেন কোরআন শরীফ দিয়া, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। দুনিয়ার মুসলমানেরা যখন মুত্তাকি হয়ে গেছ, আল্লাহর ভয় আছে বলে তোমার বাড়িতে ভরা খাবার থাকতেও ছিটকেনি মেরে খিল মেরে খেলে কেউ দেখবে না, আল্লাহ দেখবেন, এই ভয়ে তুমি খেলে না। পানির অথাল তলদেশে ডুব দিয়া তোমার পানির তৃষ্ণা মিটাতে পারতে, কিন্তু ওখানে দুনিয়ার রাজা বাদশা দেখবে না, দুনিয়ার প্রশাসন দেখবে না, মৌলবি মুন্সি দেখবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখব। এই জন্য তুমি পানির অথাল তলদেশে পানি পান করে তৃষ্ণা নিবারণ করতে পারলে না। বান্দারা, এই ভয়টা আমি আল্লাহ কবুল করে নিয়ে তোমাদেরকে মুত্তাকি বানায়া দিয়া তোমাদেরকে আমি দুইটি জান্নাতের মালিক বানিয়ে দিব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেন রোজা দিলাম? জুলুম করার জন্য নয়, তোমাদের শারীরিক অ্যানাটমি, অটোমেটিক নার্ভাস সিস্টেম বা স্পাইনাল কর্ড সমৃদ্ধ এই সুন্দর বডিটাকে সুস্থ করার জন্য, লংজিভিটি বাড়িয়ে দেওয়ার জন্য, পার্টসগুলিকে সার্ভিসিং করার জন্য, আর তোমাদেরকে মুত্তাকি বানিয়ে তোমাদের জন্য আসমান জমিনের শান্তি, রহমত, বরকতের দরজা খুলে দেওয়ার জন্য, আর আখিরাতে দুইটি জান্নাতের মালিক বানানোর জন্য। তাহলে রোজা রাখতে বলা, আল্লাহর আদেশটা দেওয়া, এটা আল্লাহ পাক দয়া করেছেন, এহসান করেছেন, ঠিক না? ঠিক করে বলুন। তাহলে এইটা যদি আমরা না বুঝি, তাহলে তারা বলে ও খাবার আছে সবাই, যার খাবার নাই, গ্রামে অনেকে বলে চোর আছে, যাদের খাবার নাই তারা রোজা রাখবে। মন খারাপ করছেন আপনারা না? এরকম কিছু লোক আছে। কিন্তু আমরা বলছি যে আল্লাহ যে আপনাকে ভালোবেসেছেন বলে আপনি এই বড়দিনে রোজা রাখতে পেরেছেন, তা কি সম্ভব? তাছাড়া কি সম্ভব ছিল ভাইজান? সকালবেলা যদি 8টার নাস্তাটা যদি 11টা বেজে যায়, মেজাজ ফায়ার হয়ে যায়। অনেকে আছেন এরকম, এর উপর ভিত্তি করে বিবির উপর জুলুম পর্যন্ত করে, এরকম লোকও আছে। এই 8টার সময় নাস্তা হওয়ার কথা, সে নাস্তা তুমি ব্রেকফাস্ট দিচ্ছ 11টার সময়, মেজাজ খারাপ করে ফেলে, ওর ভিতরে জ্বলে যাচ্ছে, পানির তৃষ্ণায় ক্ষুধা পিপাসায় সে হয়রান হয়ে যায়। আমার মালিক বলেন, একটু কি চিন্তা করেছো? তুমি রোজার নিয়ত করেছো, বিশাল বড় ডে। জার্মানিতে এখন দিন হচ্ছে 19 ঘন্টা, 19 ঘন্টা দিন, বাংলাদেশে 14 ঘন্টা। এই 14 ঘন্টা দিন খেয়েছো কখন? হয়তোবা তুমি সেই আগারাতে খেয়েছো, পিছন রাতে খাওয়ার সময় পাওনি, উঠে গেল, বেলা উঠে গেছে, নামাজের সময় তাই ফজর নামাজের সময় হয়ে গেছে, খেতে পারলে না। আমার উপর নির্ভরশীল হয়ে নিয়ত করে ফেললে, বান্দা আমি আল্লাহ কুদরতি ক্যালোরি তোমার মধ্যে ঢুকাই দেই। কুদরতি ক্যালোরি ঢুকে দেয় বলে সকালবেলার নাস্তা 8টার জায়গায় 11টা হলে তোমার মেজাজ খারাপ হয়, কিন্তু সেই আগের রাত্রে সন্ধ্যায় খেয়েছো, শেষ রাতেও খাওয়ার সুযোগ পাও নাই, তবুও তোমার মেজাজ খারাপ হয় না। আমার মালিক বলেন, আমি তোমাদেরকে সহজ করে, তুমি চেষ্টা করো। এভাবে যে কোনো জিনিস, আমি শুধু রোজা নয়, একটা বান্দা যে কোনো নেক আমল করার চেষ্টা করুক, আল্লাহ বলেন আমি তাকে কঠিন জিনিসটা পানির মতো সহজ করে দেই।
এই সহজীকরণটা আল্লাহ করে দিয়েছে। রোজা রাখলে ফায়দা কত, এ কথাগুলি বলে শেষ করতে পারবো না। আজকে প্রথম জুমা, চলতে থাক, মহান আল্লাহ যদি দয়া করেন, ইহসান করেন, আমরা বলতেই থাকবো। তবে এত ফায়দা পাচ্ছেন আপনি, সব পাচ্ছেন, একের বদলা 700 গুণ, একটা নফল একটা ফরজের সমান, আর একটা ফরজ 700 ফরজের সমান। সুবহানাল্লাহ পড়বেন না? এত মর্যাদা পাচ্ছেন, সবকিছুর মূলে থাকতে হবে ইমানের চাকরি। থাকতে হবে কিসের চাকরি? ইমানের চাকরি। আপনার চাকরি আছে, 2 মাস রেস্টে আছেন, বেতন ঠিকই আসবে। চাকরি নেই, আপনি 8 ঘন্টার জায়গায় 24 ঘন্টা ডিউটি করছেন। এলাকাবাসী আপনার ওই ডিপার্টমেন্টের কর্মচারী কর্মকর্তারা মেজাজ খারাপ করতেছে, ভাই আপনি কেন বিরক্ত করবে আসেন, আপনার চাকরি নাই, ডিউটি করে লাভ আছে, আপনি তো বেতন পাবেন না। কথা বলেন না কেন? নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু ডিউটি। কি জোরে বলুন? ডিউটি। আল্লাহর অর্ডার, বান্দারটা ডিউটি। সুবহানাল্লাহ পড়বেন না? কখন? যখন আপনার ইমানের চাকরি আছে। ইমানটা কি? আমার আল্লাহ এক কথায় বললেন, আমার নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসা। নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসা দেওয়ার নাম হলো ইমান। সেই ইমান যদি আপনার থাকে, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, আমি বারবার বলি 1 থেকে 700 গুণ বেড়ে যাবে। কিন্তু ইমান, নবীর প্রেম যদি না থাকে, নবীকে আমাদের মতো বলেছেন, অথবা যেই মুন্সি বলে তার সাথে আপনি কানেকশন রেখেছেন। চোরের সাথে কানেকশন রাখলে সে চোর হয়, ডাকাতের সাথে কানেকশন রাখলে সে ডাকাত হয়, শয়তানের সাথে কানেকশন রাখলে সে শয়তান হয়। যেই মুন্সি নবীকে আমাদের মতো বলেন বেঈমান হচ্ছে, আপনি তার নেংটি ধরে ঘুরতেছেন। আপনি নিজে হয়তো নয়, কিন্তু তার তো নেংটি ধরেছেন। আল্লাহর হাবিব বলেছেন, পৃথিবীতে যার সাথে যার মহব্বত হয় তার সাথে তার হাসর হয়। শয়তানের সাথে মহব্বত করলে শয়তানের সাথে হাসর হবে, শয়তান জাহান্নামে যাবে, আপনি জান্নাতে যাবেন। কথা কি বোঝেন না? বোঝেন না আপনারা? নবীকে আমাদের মতো বলছে, বড় ভাইয়ের মতো বলছে, মাটির মানুষ বলছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ কিয়ামের দুশমনি করছে। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন এক ব্যক্তি যিনি দুনিয়ার কোন জিনিস বাদ রাখেন নাই। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিহমাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। কোরআন শরীফের সূরাতুল আপনার মায়েদা শরীফ খুললেই পাবেন, 5 নম্বর সূরা, 6 নম্বর পারা, সূরাতুল মায়েদা 3 নম্বর আয়াত শরীফ মাদানিয়া। আল্লাহ বললেন, আমি আমার নবীর উপরে ইসলামটাকে এত পরিপূর্ণ করলাম, কিয়ামত পর্যন্ত আর নতুন কোন মতের প্রয়োজন।